আজকে আমি দুঃখিত যে আজকে আমি যখন ভিডিও করতে গিয়েছিলাম তখন আমি ভিডিও করার পরে দেখলাম যে আমার হয়তো মাইক্রোফোন বা ক্যামেরায় কোনো ডিস্টার্ব ছিল, এজন্য সাউন্ড কানেক্ট করতে পারিনি এবং আমার সাউন্ড বা আমি যে ওনার সাথে কথা বলেছি ওই চাচার সাউন্ড সাউন্ডও আমি কানেক্ট করতে পারিনি। তো আমি চাচার সাথে যখন কথা বললাম তো দেখলাম চাচার জীবনে অনেক দুঃখ। যখন আমি চাচাকে জিজ্ঞেস করলাম যে চাচা কেমন আছেন, তো চাচা বলল যে মা কি বলবো, আমি আজকে দুদিন যাবৎ ভাত খাই না, ভাত খেতে পারতেছি না, আমাকে কেউ দশটা টাকাও দিয়ে সহযোগিতা করতেছে না এই বাজারে, তো আমি কি করব? তো আমি জিজ্ঞেস করলাম আপনি কি করেন? উনি বলল যে আমি বোতল কুড়াই, বোতল বিক্রি করি, তো এখান থেকে একশো পঞ্চাশ টাকা যাই আসে তা দিয়ে আমার চলে না। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনার ছেলে সন্তান বা আপনার বউ কেউ কি নেই, আপনার ফ্যামিলির কেউ কি নেই? উনি বলল যে আমার বউ আমাকে অনেক আগে ছেড়ে চলে গেছে, আর আমার একটা মেয়ে আছে, সে আমার কাছে থাকে না, তাকে আমি পালক দিয়ে দিয়েছি। তো ওনার দুঃখের কাহিনী বলতে গিয়ে উনি নিজেই যে কান্না করলো, যে ওনার সাথে কথা বলতে গিয়ে আমি এত আশ্চর্য হয়ে গেলাম যে একটা পুরুষ পোলা হয়েও সে তার দুঃখের কথা বলতে গিয়ে কান্না করেছে, যে দুমুঠো ভাতের যে কি কষ্ট বা ভাতের যে কি জ্বালা, মানুষের সাথে কথা না বললে, রাস্তায় না নামলে বোঝা যায় না যে মানুষ কতটা অসহায় বা মানুষ কতটা কষ্টে আছে। আপনারা আমরা যারা মধ্যবিত্ত আছি বা নিম্নবিত্ত আছি বা উচ্চতর মানের মানুষ আছি, তারা হয়তো এ ধরনের মানুষের খবর রাখি না বা রাখার প্রয়োজনও মনে করি না। আমরা যখন রাস্তায় নামি, ওনাদের সাথে যখন কথা বলি, তখন আমাদের মনে হয় যে আমাদের আর্থিক অবস্থা যদি এর চেয়েও ভালো থাকতো, হয়তো আজকে তাকে একবেলা বা দুই বেলা খাবার টাকা দিছি, হয়তো তাকে এক মাসের বাজার করে দিতে পারতাম, তাহলে হয়তো মনটা অনেক শান্তি পেত। সাধারণ সে দুবেলা ভাতের টাকা পেয়ে উনি এমন কান্না করলো যে পৃথিবীতে ওনার কেউ নেই বা ওনাকে এক মুঠো ভাত দিবে এমনও লোক নেই। তো আজকে কথা বলে বুঝলাম যে হয়তো আজকে দুমুঠো ভাতের টাকা আমার কাজে লাগলো।